এই ডিজাইনটা তৈরি করতে আরও অনেকটাই বাকি আছে, কিছুটা অংশ তৈরি হয়েছে। এটা এখন পার্ট ওয়ানের ভিডিও হিসাবে দেখানো হচ্ছে, পরে ফুল ভিডিও কমপ্লিট হলেই দেখানো হবে। এখনও পুরো কাজ কমপ্লিট হয়নি, কমপ্লিট করতে বাকি। জাস্ট এমনি একটু একটু করে স্ট্রাকচার করা হয়েছে। এই ডিজাইনটা তৈরি করতে আরও অনেকটাই বাকি আছে, কিছুটা অংশ তৈরি হয়েছে। এটা এখন পার্ট ওয়ানের ভিডিও হিসাবে দেখানো হচ্ছে, পরে ফুল ভিডিও কমপ্লিট হলেই দেখানো হবে। এখনও পুরো কাজ কমপ্লিট হয়নি, কমপ্লিট করতে বাকি। জাস্ট এমনি একটু একটু করে স্ট্রাকচার করা হয়েছে।